শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রিয় বন্ধু ও ভাইরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ স্বাগত আজকের এই ঐতিহাসিক দিনের প্রধান কারিগর ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়বৃন্দ এবং অন্যান্য শিক্ষকবৃন্দদের আমাদের পক্ষ থেকে জানাই উষ্ণতম স্বাগতম। বিশেষ করে ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের থেকে আগত সকল বন্ধুদেরকে আমাদের আইডিয়াল কলেজ পরিবার থেকে জানাই সুস্বাগতম। আহ্বান জানাই আজকের এই দিনটি যেন একটি স্থায়ী শান্তি ও সমঝোতার বার্তা বহন করে। আমরা যেন আমাদের ভবিষ্যতের পথকে আরও সুন্দর, উজ্জ্বল এবং কলুষ মুক্ত করতে পারি। ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের এই তিনটি নাম এখন থেকে প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযাত্রী এবং বন্ধুদের প্রতীক হবে। আশা করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের এই ঐতিহাসিক পদক্ষেপ আমাদের সকলের জন্য সুন্দরভাবে ভবিষ্যতের বার্তা নিয়ে এলো। আসুন আমরা সবাই সকল মিলে শান্তি ও বন্ধুত্বের একটি প্রতীক চিহ্ন করে আমাদের সবাইকে বোঝাই। আগামীতে আমরা যেন তিনটি কলেজের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতার আয়োজন করতে পারি। খেলাধুলা একটি আন্তঃ কলেজ ক্রিকেট, ফুটবল টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে আমরা আমাদের বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতা আরও বাড়াতে পারি। ধন্যবাদ আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।